Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এটা হচ্ছে নীলষষ্ঠী ব্লগ আমার। তো দেখো, বাড়িতেই আমি পুজো করেছিলাম, মন্দিরে আর যাওয়া হয়নি। আর সকলকে নীলষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা। যদিও ব্লগটা আমি দুদিন লেটে ছাড়ছি, কারণ আমার শরীরটা খারাপের জন্য এডিটিং করে ব্লগটা না ছাড়তে পারিনি, দুদিন লেট হয়ে গেল। আর এখন চলে এসেছি দেখো আমি বান্ধবীর বাড়িতে, কারণ ওর বাড়িতে ছিল আমার নেমন্তন্ন। আর আমার শরীরটা খারাপের জন্য আমি কিছুতেই আসবো না বলছিলাম, কিন্তু ও আর ওর ছেলে এত ফোন করছে যে আসতেই হবে। আর সত্যি কথা বলতে ওদের কাছে ভীষণ ভালোবাসা পাই, ওরা মানে আরেকটা জীবন আমার, খুবই মানে কাছের ও আমার, ও ছেলে, তো যার জন্য এসেছি। আর এখন দেখো সারাদিন খুব গল্প আড্ডা খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। তারপরে আমরা সন্ধেবেলায় সবাই মিলে কোথায় যাচ্ছি দেখতে থাকো।
সব এই যে আমরা দুই বান্ধবী এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু গাজন দেখতে বেরিয়েছি। তো পাগল করে দিচ্ছিল কখন থেকে আসার জন্য আমাকে। এই যে চলো যাচ্ছি, দেখাবো।
তো আমার বান্ধবীকে আশা করি সবাই চেনো, অনেকবার ব্লগে দেখেছো ওকে, যারা আমার ডেলি ব্লগ দেখো। তো আমার একদম ক্লাস 1 থেকে বান্ধবী আর কি। আর এই যে চলে এসেছি এখন আমরা গাজনতলায়, এখানে শিব মন্দির আছে, এখানে গাজন হয় আর কি। সকাল থেকে তো আমি মানে মন্দিরে গিয়ে মহাদেবের দর্শন করতে পারিনি, শরীরটা ভীষণই খারাপ ছিল। আর এখন সোজা চলে এসেছি। তো অনেক কিছুই হবে আর কি, কিন্তু যেহেতু শরীরটা ভালো লাগছিল না ঘরেই বসেছিলাম। ও অনেকক্ষণ থেকে বলছে যে আয় চল চল যাই যাই, সেই যে ওর ঘরে এসে গল্প করতে করতে শুয়ে পড়েছে, আর উঠতে ইচ্ছে করছিল না। আসলে প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো, জ্বরটা যেহেতু ছিল। আর এই যে মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে দেখো, কত কিছু হয় এখানে। আজকে রাত গাজন আর কি, অ্যাকচুয়ালি নীলষষ্ঠীর দিনের ব্লগ তো এটা, তো এটা মানে রাত গাজন আজকে, অনেক কিছু হবে আর কি, আগুন সন্ন্যাসী হয়, আরও অনেক কিছু হয়। তো চলো এখন মন্দিরটায় উঠে তোমাদের মন্দিরটা চার সাইডে দেখাই, কিন্তু এখন ঠাকুর দর্শন করাতে পারবো না, কারণ শিব ঠাকুরের নাকি আজকে বিয়ে হবে, তো তার জন্য শিব ঠাকুরকে এখন সাজানো হচ্ছে। এখন মন্দিরের দরজা বন্ধ আছে, ওই জন্য ঠাকুর দর্শন আমি করাতে পারলাম না। কিন্তু এই ঠাকুরকে আমি আমার আগের ব্লগে অনেকবার দেখিয়েছি, শ্রাবণ মাসে সোমবারে জল ঢালতে এসেছি, এখানে দেখিয়েছি। তো চলো মন্দিরের চারপাশটাই একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর সাজিয়েছে তাই না। আর আমাদের এখানে সামনাসামনি অনেকগুলোই মন্দির আছে যেটাতে গাজন হয় আর কি। তো আরেক জায়গায় যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন শিব ঠাকুরের বিয়ে হবে বলে শিব ঠাকুরকে সাজানো হচ্ছে, তোমাদের বললাম। আর এখন ওর ছেলে আমাদের ছবি তুলে দিচ্ছে, বলছে তোমরা দাঁড়াও আমি ছবি তুলে নিচ্ছি, মৌসুমীর ছেলে আর কি। তো ওই জন্য দুই বান্ধবী মিলে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুললাম। আর আমার তো খুব পছন্দ জানো, ছবি তুলবো, রিলস করবো এইসব আর কি। আর এই যে দেখো শিব ঠাকুরের বিয়ে হয়ে গিয়েছে, এটা একদম আমার বাড়ির সামনের মন্দির, ওখান থেকে চলে এসেছি আমি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর তারপরে এই যে তোমাদের দেখাচ্ছি এখানে শিব ঠাকুরের বিয়েটা হয়ে গেছে, আর তোমাদের দেখাতে পারলাম না আমি আর কি, আমিও দেখতে যাইনি, তার মধ্যে এখানে হয়ে গেছিলো, শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য শুয়েই ছিলাম। জ্বরটা আসছিলো যাচ্ছিলো বারবার আর কি। আর জ্বরটা যেই ছেড়েছে আমি বরকে বলছি চলো সামনের মন্দিরটার থেকে ঘুরে আসি, আগুন সন্ন্যাসী হচ্ছে। কিভাবে হচ্ছে আগুন সন্ন্যাসী তারাও তোমাদের দেখাচ্ছি, কোথায় কোথায় হয় একটু কমেন্টে জানাবে তোমরা। আমাদের এখানে এইভাবে হয়, আগুনের মধ্যে ঝাঁপিয়ে হয়। এটা হয় রাত্রেবেলায় রাত গাজনে এইভাবেটা। আর আগুনে যেটা ঝাঁপানো না, ওটা সকালবেলায় হয়, ভোরবেলায় একদম। তো কি জানি আসতে পারবো না কি জানি না। তো রাতে এখন যেটা দেখতে পাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো তোমরা ঠাকুরের কি মহিমা না, দেখো কত কিছু হয়, কোনো ওদের একটুও কষ্ট হয় না এতে। এমনি সাধারণ অবস্থায় কেউ পারবে এইভাবে করতে? দেখো তোমরা। ঠাকুরের কি অসীম কৃপা, তাই না? না হলে কি বলো সাধারণ অবস্থায় এইভাবে মানুষ করতে পারে? কোনোদিনই না। সত্যিই ঠাকুরের মানে অসীম কৃপা। আর ছোটোবেলা থেকে এইভাবে আমরা দেখে আসছি আগুন সন্ন্যাসী হয় আমাদের এখানে, আগুনের মধ্যে ঝাঁপানো হয়, ওটা হয় ভোরবেলায়। আজকে তো রাত গাজন, এটা রাতে হচ্ছে। তো তারপরে আমার বান্ধবীর বাড়িতে পরের দিনও নেমন্তন্ন ছিল, এইসব মানে আগুন সন্ন্যাসী দেখে বাড়ি চলে আসি রাত্রে। ব্লগটা শেষ করা হয়নি যেহেতু শরীরটা খারাপ ছিল। আবার পরের দিন সকালেই একদম বান্ধবীর বাড়িতে চলে যাই তারপর। তো আজকে গাজন শেষ, সকাল থেকে খেয়ে দিয়ে শুয়েছিলাম, শরীর ভালো ছিল না একদম, সকালেই চলে এসেছিলাম। আর তারপরে বিকেলবেলায় ও জোর করে বলছে চল ভোক্তারা প্রণাম সেবা খাটবে দেখবি চল। তো এইভাবে দেখো পুকুর থেকে চান করে প্রণাম সেবা খাটতে খাটতে মন্দিরে আসে আর কি, বাবার মন্দিরে। সব ভোক্তারা, মেয়ে ছেলে ছোট বড় সবাই হয় এরকমভাবে, মানে প্রণাম সেবা খাটতে খাটতে বাবার মন্দিরে আসে, এরকম নিয়ম আর কি। তো চৈত্র মাসে আমাদের এইভাবেই গাজন হয় আর কি। এই যে দেখছো এখানটা কালো হয়ে আছে, এখানে আগুন সন্ন্যাসী হয়েছিল, আগুন বিছানো ছিল, এর মধ্যে সব ভোক্তারা লাফাচ্ছিল আর কি।
মানে কি অসীম কৃপা নয় না, সত্যি মানে বাবার অশেষ কৃপা। চলো দেখতে থাকো এখন প্রণাম সেবা খাটা কিছুক্ষণ। আমরা তো অনেকক্ষণ ছিলাম, দেখছিলাম, এইসবে শুরু হয়েছে, আস্তে আস্তে কত ভিড় হবে দেখতে পাবে।
কতটা পুকুর থেকে আসা মুখের কথা নয়, গড়ি গড়ি।
সুন্দরভাবে আমাদের এই প্রণাম সেবা আজকে বিশেষ দিনের বিশেষ অনুষ্ঠান প্রণাম সেবা খাটা চলছে আমাদের শ্রী শ্রী বাবা গোপেশ্বরের।
আর এই যে গ্লাসে করে কোল্ড ড্রিঙ্কস, জলজিরা, ফল প্রসাদ সমস্ত কিছু সাজাচ্ছে, ওটা ভোক্তাদের জন্য। ওরা প্রণাম সেবা খেটে এসে তারপরে আর কি মানে একটু খাওয়া দাওয়া করবে, ওই জন্য খুব সুন্দর ব্যবস্থা করা থাকে এরকম। তো চলো আরও দেখতে থাকো, দেখলে আশা করি ব্লগটা তোমাদের আজকে খুব ভালো লাগবে। কার কার কোথায় কোথায় গাজনে এরকম হয়, কেমন আর কি কি হয়, একটু আমাকে কমেন্টে তোমরা জানাবে।
হ্যাঁ, পারেনি।
পারেনি
অনেকটা দূর।
হুম।
আমি একবার প্রণাম সেবা খেটেছি তো বসন্ত রায়ের মন্দির।
হ্যাঁ, ওটা তবু সামনে, বেশি দূর নয়।
হ্যাঁ, তাতেই আমার অবস্থা টাইট হয়ে গেল, ওষুধ খেয়ে নিয়েছিলাম বলে অতটা বুঝতে পারিনি।
মোটা সোটা যারা তাদের একটু কষ্ট।
দেখতে পাচ্ছ?
আজকের এই শ্রী শ্রী বাবা গোপেশ্বরের গাজন উৎসবের যে আজ বিশেষ দিন, সেই বিশেষ দিনের বিশেষ অনুষ্ঠান চলছে আমাদের প্রণাম সেবা কাটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের এলাকার গ্রামবাসী, রাধানগর গ্রামবাসী, আপামর জনগণের কাছে বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞ। এবং মন্দির কমিটি এবং গাজন কমিটির পক্ষ থেকে প্রত্যেককে আমরা জানাই, শ্রী শ্রী বাবা গোপেশ্বরের কাছে আমরা প্রার্থনা করি সবাই এলাকায় সবাই যেন সুস্থ থাকে, শান্তিতে থাকে, সবার মঙ্গল করুক বাবা, এটাই আমরা চাই। আগামী বছর আরো ভালোভাবে গাজন উৎসবটাকে কি করে ইয়ে নিয়ে যায়, আগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই চিন্তা ভাবনা আমরা রাখবেন, আমরা উপদেশ দিবেন, আমরা আরো ভালোভাবে করার চেষ্টা।
তো আস্তে আস্তে এরপর কতটা ভিড় হয়ে গেল তোমরা দেখতেই পাচ্ছ।
তো তারপরে বেশ কিছুক্ষণ দেখার পর আমার শরীরটা আরও ভালো লাগছিলো না, মৌসুমিকে বললাম চল বাড়িতে যাই। আর এদিকে দেখো ভোক্তাদিকে ফল প্রসাদ খাওয়াবে বলে কি সুন্দর সাজিয়েছে। আর সকলকে আর একটু জানিয়ে রাখি, আগাম পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব বছরটি ভালোভাবে কাটাও। তো তারপরেই সোজা বাড়ি চলে আসি আমি আর কি।
দেখো এই মাত্র বাড়ি চলে এলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখানে ব্লগটা আমি শেষ করলাম। টাটা।